মাথার যন্ত্রণা। মাথার যন্ত্রণা অনেক ধরনের হয়। যদি আমরা সেই ধরনটাকে চিনতে পারি তাহলে মাথার যন্ত্রণা নিবারণ করা অনেক অংশে সোজা হয়। একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। মাথার যদি সামনের দিকে যদি যন্ত্রণা করে, তার কারণ কিন্তু আপনার মানসিক চাপ বেড়েছে। অতএব মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, মাথার যন্ত্রণা কমে যাবে। মাথার ওপরে যদি মাঝখানে ব্যথা হয় তাহলে জানবেন আপনার শরীর ডিহাইড্রেট হচ্ছে, অর্থাৎ শরীরে জল কমে গেছে। সেক্ষেত্রে আপনি লেবু জল পান করুন, দরকার পড়লে আধ ঘন্টা অন্তর অন্তর 2-3 গ্লাস লেবু জল পান করুন, আপনার শরীর হাইড্রেট হবে এবং মাথার যন্ত্রণা কমে যাবে। যদি মাথার পিছন দিকে যন্ত্রণা হয়, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ঘাড়ের সমস্যা থেকে হয় বা প্রেশারের কারণে হয়। অর্থাৎ যদি পিছন দিকে যন্ত্রণা হয়, ঘাড়ের এক্সারসাইজ করুন, ঘাড়ে ম্যাসাজ করুন, সেক্ষেত্রে আপনার মাথার যন্ত্রণা কমে যাবে। আর মাথার যদি এক সাইডে এধারে অথবা এধারে সমস্যা হয়, তাহলে এ ধরনের সমস্যাকে বলা হয় মাইগ্রেন। সেক্ষেত্রে 42 ডিগ্রি টেম্পারেচারের গরম জল, তাতে পা ডুবিয়ে, তাতে তো একটু নুন দিন, সৈন্ধব লবণ দিয়ে পা ডুবিয়ে বসে থাকুন আধ ঘন্টা। হ্যাঁ, আধ ঘন্টা 42 ডিগ্রি টেম্পারেচারটা মেনটেন করবেন, যাকে বলা হয় hot lower leg hot water immersion. আমার এ নিয়ে বড় ভিডিও আছে, দরকার পড়লে দেখে নেবেন, তাহলে আপনি মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পাবেন। তাহলে একই মাথার যন্ত্রণায় চারটে ভাগ করলে আমরা খুব সহজে কিন্তু মাথার যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। আপনার কি ধরনের মাথার যন্ত্রণা আপনি নিজেই বুঝে সেই মতো প্রতিকার করুন।